আসসালামু আলাইকুম। তোমরা যারা এগ্রিতে প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমরা ভয়ে আছো, ভাই ম্যাথ নিয়ে কি করব, আমি অনেক টেনশনে আছি। তুমি সত্যি কথা, তুমি যদি আজকের আমার এই ভিডিওটা দেখো, তোমার ম্যাথ নিয়ে আপাতত কোনো টেনশন থাকার কথা না। কারণ তুমি যদি ম্যাথের 3টা চ্যাপ্টার পড়ো, তোমার 20-এর মধ্যে 10 মার্ক কাভার হয়ে যাবে। সো আমি কিন্তু তোমাকে মুখের কথা বলতেছি না, আমি ডিরেক্ট তোমাকে প্রমাণ সহ দেখাবো। সো আমরা আসি, দেখো যদি ম্যাথে তুমি ফার্স্ট পেপারে আসো, তোমার সব থেকে যেটা ইম্পর্টেন্ট আমি যদি বলি সেটা হচ্ছে কি তোমার সরলরেখা এবং হচ্ছে কি আমাদের অন্তরীকরণ। দেখো তুমি যদি জাস্ট সরলরেখা এবং অন্তরীকরণ এইটা থেকে প্রত্যেক বছরে আমাদের কি দেখো 5 2 4 3 3 4 এরকম কোশ্চেন আসছে। তার মানে তোমাকে 6টা থেকে 7টা কোশ্চেন তুমি কি এখান থেকে শিওর কি বলতো কমন পাই যাবা, জাস্ট কি দুইটা চ্যাপ্টার পড়ে। সো এটা যে শুধু এক বছর আসছে এমন না, প্রত্যেকটা বছর 2022 23, 21 22, 20 21 এবং কি 19 20, দেখো সব বছরে কি আসছে, জাস্ট এই দুইটা তোমার টপিক থেকে বারবার কি বলতো কোশ্চেন আসছে। সো তার মানে তুমি যদি কি করতে পারো, এই দুইটা চ্যাপ্টার 3টা মাসে ভালো করে পড়তে পারো, বলি এগ্রিতে তোমার অবশ্যই ম্যাথে কি বলতো ভালো হবে। এবার এই তো ছিল আমাদের দুইটা মেইন চ্যাপ্টার। এর পাশাপাশি তোমরা যারা পড়তে চাও তারা কি দেখো ম্যাট্রিক্স নির্ণয় থেকে কোনো কোশ্চেনই আসে নাই। এরপর যদি আসি বৃত্ত, বৃত্ত থেকে একটা একটা করে কোশ্চেন আসছে। সো বৃত্ত থেকে এখন আরেকটা কথা আছে, তোমরা অনেকে ভাবো যে মনে হয় প্রিপারেশন ম্যাথের অনেক বড় বড় কোশ্চেন আসে, এই আসে ওই আসে। সত্যি কথা তুমি বিশ্বাস করো ম্যাথের কোশ্চেন এত সোজা করে যে বলার মতো না। তোমাকে জাস্ট বলে কি দুটা বিনোদন থাকে বলতে ঢাল বের করো, অথবা বলবে যে এর উপর লম্ব দূরত্ব বের করো। সো একেবারে সিম্পল, তুমি যদি জাস্ট সামান্য একটু বুঝে বুঝে পড়তে পারো যে কোন কোন টপিকগুলো তোমার ইম্পর্টেন্ট। দেখো যেহেতু তোমার টাইমটা কম, তুমি যদি এখন সমস্ত কিছু পড়তে যাও তুমি কিন্তু শেষ করতে পারবে না। তার মানে তোমাকে শেষ টাইমে কি করতে হবে, এমন ভাবে বুঝে বুঝে প্রিপারেশন নিতে হবে যাতে করে তুমি অল্প টাইমে তোমার ম্যাক্সিমাম কি বলতো ওরা আউটপুটটা বের করে আনতে পারো। আর এটা করার জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই অ্যানালাইসিস করে পড়তে হবে। আর তোমরা যারা আলটিমেটলি আমাদের অ্যানালাইসিস ভিডিও চাও, মানে জাস্ট আমরা তো অ্যানালাইসিস দিচ্ছি তোমাকে, জাস্ট বললাম সরলরেখা এটা আসে, কিন্তু সরলরেখার কোন কোন টপিক থেকে আসে, মানে কোন কোন ইম্পর্টেন্ট, কোন শর্টকাট আছে কিনা, আমি কিভাবে অ্যাপ্রোচ করব, অথবা এই নিয়ে মানে ডিটেলসে আমরা কি দেই, প্রথমে একটা সাজেশন ক্লাস দেবো। সেই সাজেশন ক্লাস তুমি যদি করো তোমার ওই চ্যাপ্টার সম্পর্কে আর কোনো ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। এরপরে সাজেশন ক্লাস যখন হয়ে যাবে তারপর আমরা কি দেবো, তোমাকে একটা এক্সাম নিব, এক্সাম নেওয়ার পর তারপর আমরা কি করবো, তোমাকে বলতো ওই এক্সাম একটা সলিউশন ক্লাস দিব। এবং তুমি যদি এই তিনটা জিনিস এই তিনটা মাস যদি আমাদের সাথে কন্টিনিউ করতে পারো ইনশাআল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। আর তোমরা যারা আমাদের এই কোর্সটা ভর্তি হতে চাও, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে আমাদের SMS করতে পারো, অথবা আমাদের এই নাম্বারে ফোন দিতে পারো। সো এই তো আমরা এখন মেইন কথায় আসি। দেখো আমরা তাহলে কি বললাম, তাহলে ফার্স্ট পেপার থেকে তুমি কয়টা চ্যাপ্টার পড়বা, দুইটা। সেটা কোনটা কোনটা, সেটা হচ্ছে সরলরেখা এবং কি বলতো অন্তরীকরণ। এই দুইটা তুমি একবারে ঝাড়া পড়বা, কোনো কথা হবে না। এই দুইটা একেবারে মানে কোনটা কোনটা ইম্পর্টেন্ট টপিকগুলো অবশ্যই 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 পড়বা। এরপর যদি আমি আসি সেকেন্ড পেপার, আর বাদ বাকি দেখো এই যে যোগজীকরণ থেকে 1 3 1 এরকম আসছিল। সো দেখো যারা অন্তরীকরণ পারে তাদের অধিকাংশ যোগজীকরণ পারে, কারণ কি? কারণ অন্তরীকরণ যোগজীকরণ পরস্পরে কি হয়, উল্টা হয়ে থাকে। তো যাই হোক, এবার আমরা যদি আসি তারপর সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে যদি বলি, এখান থেকেও একটা চ্যাপ্টার অনেক অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কনিক্স। সেটা কি বলতো? কনিক্স। এখন তুমি বলতে পারো যে এই যে তিনটা চ্যাপ্টার দেখো, এই তিনটা চ্যাপ্টার কিন্তু অনেক বড় বড় চ্যাপ্টার, সেটা আমি মানে নিতেছি, কিন্তু এটা আহামরি বড় না। ম্যাথের আসলে সব চ্যাপ্টারে বলা যেতে পারে বড়, তার মধ্যে তোমার তিনটা যে চ্যাপ্টার বললাম এই তিনটা তুমি কোনোভাবে স্কিপ করবে না, বুঝতে পারতেছো? তোমাকে যে যাই বলুক তুমি এই তিনটা স্কিপ করবে না। প্রথমটা কি সরলরেখা, তারপর বললাম অন্তরীকরণ, তারপরে কি আমাদের কনিক্স, বুঝতে পারতেছো? এর পাশাপাশি তুমি যেটা বলবা সেটা হচ্ছে বহুপদী। ওই আমাদের বহুপদী এবং বহুপদী সমীকরণ, এই চ্যাপ্টারটা সব থেকে সহজ এবং এখান থেকে একটা থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, বুঝতে পারতেছো? তার মানে আমার কাছে যদি সাজেশন চাও তুমি কি পড়বা শেষ টাইমে, তোমার যদি একেবারে পড়া না থাকে তুমি কি করবা, তিনটা চ্যাপ্টার অবশ্যই পড়বা। আর যারা আরো পড়তে চাও তারা কি এই চারটা অবশ্যই পড়বা। আর যারা দেখো টাইম কিন্তু অনেক আছে, তোমার এই ম্যাথের চ্যাপ্টার একটা পড়তে একদিনও লাগার কথা না। এখন তুমি যদি সব পড়তে চাও তাহলে তো একদিন কেন, তুমি এক বছরও শেষ করতে পারবে না, কারণ তোমাকে এগুলো শেষ করার জন্য কয় বছর সময় দেওয়া ছিল? 2 বছর, তাই না? তাহলে কি এখন কি সব পড়ার সময়? না। এখন কি, এখন টাইমটা হচ্ছে তুমি যত বেশি অ্যানালাইজ করে পড়বা তত বেশি কি বলতো আউটপুটটা তত তাড়াতাড়ি কি বলতো আনতে পারবা। সো এই তো ছিল আমাদের, তার মানে কি পড়বা আমি যেটা বললাম সেটা হচ্ছে কণিক, কণিক এবং কি বলতো বহুপদী সমীকরণ। এবং দেখো এখানে জটিল সংখ্যা থেকে 1 2 1 এভাবে দেওয়া আছে, তারপর হচ্ছে আমাদের কণিকে দেওয়া আছে, বিবৃতি গণিত ফাংশন দেখো 2 1 2 এরকম দেওয়া আছে, এখান থেকে কোনো কোশ্চেনই আসে নাই। তারপর যদি কি স্থিতিবিদ্যা দেখো এখান থেকে, তারপর সমতলে বস্তু কণার গতি, এখান থেকে আসলে কি আমাদের খুব কম সংখ্যা আসে। সো অনেকে আমাদের কোশ্চেন করে যে সিলেবাসের বাইরে কোশ্চেন আসে কিনা। হ্যাঁ, সিলেবাসের কোশ্চেনে সর্বোচ্চ একটা থেকে দুইটা কোশ্চেন আসে, সো এর বেশি মানে আসা ওরকম আসবে না। সো তার মানে তোমার এই 1-2 মার্কের জন্য তুমি কি করতে পারো না, সব বই কিন্তু পড়তে পারো না, কারণ বুঝতেছো তোমার ওই 1-2 মার্কের জন্য তোমার চান্স আটকাবে না, বুঝতে পারতেছো? ওই 1-2 মার্ক না পেলে তোমার চান্স আটকাবে না, এটা কথাটা মনে রাখবা। তোমার যে সিলেবাসটা আছে সেই শর্ট সিলেবাসটা একটু ভালো করে পড়ো, মনোযোগ সহকারে পড়ো, অবশ্যই তুমি কি ভালো কিছু করতে পারবা। আর একটা আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, তুমি বেশি বেশি এক্সাম দিবা, কারণ এক্সাম এমন একটা জিনিস যেটা তোমাকে কি করতে পারবে আলটিমেটলি বলে দিতে পারবে যে তোমার প্রিপারেশনটা কিরকম হচ্ছে অথবা তোমার কি কি করা উচিত, বুঝতে পারতেছো? কারণ তুমি অনেকের মাথায় থাকে কি যে আমি জাস্ট কি প্রথমে যাই সেটা এগ্রির পরীক্ষা দেয়, এর মনে আছে স্টুডেন্ট যে না আমি তো ওইখানে পরীক্ষা দেয় এই কোপ ওই করবো সেই কোপ দিব, আসলে তুমি কিছুই করতে পারবে না ভাই, সত্যি কথা এটা। সো তারা তোমরা যদি মানে এক্সাম কই দিবা, এক্সাম তো অনেক সিস্টেম আছে, তোমরা যদি কেউ ফ্রিতে এক্সাম দিতে চাও আমাদের এই ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে আমাদের একটা ফ্রি এক্সাম ব্যাচ আছে, তুমি সেখানে জয়েন হয়ে যাও, আমরা সেখানে কি তোমাদের নিয়মিত ফ্রি এক্সাম নিব। সো সবাই ভালো থাকো, বাই বাই।